আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Moto Mystery. আজকে হলো অক্টোবর মাসের 19 তারিখ এবং দিনটা হলো রবিবার। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউনিভার্সিটি শেষে আমি কিভাবে রাইড শেয়ার করি এবং সারাদিনে কত টাকা ইনকাম হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই যদি ভালো লাগে, আরও ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা, পার্সেল যাবে, বুঝতে পারলাম। যাবে কোথায় ভাইয়া? আপনি মনে হয় প্যাকেজে না দিয়ে মনে হয় ই দিচ্ছেন নাকি, রাইডে দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আজকের দিনের প্রথম ট্রিপ। ট্রিপটা নিয়েছি হাউস বিল্ডিং থেকে, এবং হাউস বিল্ডিং না ঠিক হাউস বিল্ডিং এর একটা পাশের থেকে। আর যাচ্ছি হলো উত্তরা সেক্টর 9। ভাড়া আমাকে দেখাইছিল 76 টাকা। এখন এই ট্রিপে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে যে এই 76 টাকার ভাড়াই হয়ে যাবে 160 টাকা। কারণ কি জানেন? কারণ হলো এই যাত্রী আমাকে প্রথমে পাঠাইছিল আপনার সেক্টর 4-এ, সেখান থেকে আমি আবার গেছি হলো আপনার সেক্টর 13-তে, সেখান থেকে আমি গেছি হলো আবার সেক্টর 9। মানে এই চক্রাকারে ঘুরছি আর কি, মানে লোকেশন ভুল দেওয়ার কারণে। তো এই করতে করতে এই ট্রিপের টোটাল দূরত্ব আইছে 9.28 কিলোমিটার এবং ভাড়া আসছে 160 টাকা। তো চলুন দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা এবং কত সময় লাগে সেটাও দেখুন।
আসলাম হলো সেক্টর আপনার 9, হ্যাঁ, বাট লোকেশন দিছিল দেখছেন সেক্টর 4-এ। একে তো রাইড বুক করছে, পার্সেল না, কিন্তু পাঠাইছে পার্সেল, বাট সেক্টর 4 থেকে আমারে সেক্টর 9 আসা লাগছে। এজন্য হলো 76 টাকা ভাড়া, বাইরে হয়েছে 160 টাকা। কি অবস্থা! জি, এটা যাবে কোথায় আপু?
এটা যাবে হাতিরপুল, ঢাকা। আমি এক্সাক্ট লোকেশন দিচ্ছি, তারপরেও আপনি ওদিকে গিয়ে একটু কাস্টমারকে কল দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতির পোল না? আচ্ছা
হ্যাঁ, এক্স্যাক্টলি দেওয়া আছে, আপনি তারপরেও একটু কল দিয়ে নিন।
আচ্ছা, আর পেমেন্ট ওখান থেকে।
পেমেন্ট আমি জাস্ট একটা পিকচার নিয়ে নিই, এটা রুলস ভাইয়া।
আচ্ছা আপু, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আজকের দিনের দ্বিতীয় ট্রিপ। ট্রিপটা নিয়েছি হলো পাঠাওয়ে এবং এটা একটা পার্সেল।
যাচ্ছি হলো উত্তরা থেকে সেন্ট্রাল রোড ধানমন্ডি। যদিও উনি হাতিরপুল বলছে, আসলে এটা হাতিরপুল না, এটা হলো পড়ছে আপনার সেন্ট্রাল রোডে ধানমন্ডির ভিতরে। টোটাল দূরত্ব এখান থেকে আছে 18.85 কিলোমিটার এবং ভাড়া এসেছে 296 টাকা 20 পয়সা, যেখান থেকে পাঠাওয়ের 20% কমিশন কাটবে। অ্যাজ ইউজুয়াল আমি আমার আগের একটা ভিডিও বানাইছি পাঠাওয়ের কমিশন পলিসি নিয়ে, অনেকগুলো শর্টসও আছে এটার উপর, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই 20% কমিশন কেটে এখান থেকে আপনার টোটাল আমার ইনকাম দাঁড়াইছে 228 টাকা 96 পয়সা এবং কমিশন টাকা আসছে আপনার 87 না 67 টাকা 24 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
Thank you. জি, ওই জায়গায় সিগন্যাল খাইছিলাম তো, এই জন্য দেরি হয়ে গেছে। বা আচ্ছা,
আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছি হলো উবারে, যাচ্ছি হলো গ্রিন রোড থেকে গুলশান ১-এ। টোটাল দূরত্ব এই ট্রিপের আছে 10.63 কিলোমিটার এবং ভাড়া এসেছে 137 টাকা 20 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে। তবে আমার কাছে কেন জানি না মনে হচ্ছে ইদানিং ubar অনেক পাটপাড়ি শুরু করছে। 10 কিলোমিটার রাস্তায় 137 টাকা ভাড়া আসলেই অনেক কম।
যাবেন কোথায় ভাই?
আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা এবার নিলাম হলো পাঠাওতে। যাচ্ছি হলো বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে বাড্ডায়। টোটাল দূরত্ব আছে এই ট্রিপের 6.65 কিলোমিটার এবং ভাড়া এসেছে 118 টাকা 37 পয়সা, যেখান থেকে পাঠাওয়ের নেট কমিশন কাটবে 17 টাকা 78 পয়সা। তবে এখানে আবার যাত্রীর ডিসকাউন্ট আছে 30 টাকা 38 পয়সা। তো সব মিলিয়ে এই ট্রিপ থেকে আমার টোটাল আর্নিং দাঁড়াচ্ছে 100 টাকা 73 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
আমার কাছে নাই ভাই, ওই বিকাশে দিয়ে দেন যদি পারেন, সমস্যা। হুম। জি ভাই, আসছি, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা আবারও নিয়েছি পাঠাওয়ে।
যাচ্ছি হলো বাড্ডা থেকে শাহবাগ, মূলত পিজি হাসপাতালের ওইখানে। টোটাল দূরত্ব আছে এই ট্রিপের 7.49 কিলোমিটার এবং ভাড়া এসেছে 154 টাকা 40 পয়সা, যেখান থেকে পাঠাওয়ের নেট কমিশন কাটবে 24 টাকা 61 পয়সা এবং যাত্রীর ডিসকাউন্ট আছে 8 টাকা 35 পয়সা। তো সমস্ত খরচ বাদ দিয়ে এই ট্রিপ থেকে আমার ইনকাম দাঁড়াবে 139 টাকা 44 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
158। ধন্যবাদ। গুলশান যাবেন না?
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছি হলো উবারে। যাচ্ছি হচ্ছে ধানমন্ডি থেকে নিকেতন। টোটাল দূরত্ব আছে 6.81 কিলো এবং ভাড়া এসেছে 115 টাকা 86 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
98 আপু, 98, 98। Thank you.
Professional না মনে হয়, না রেগুলার চালান না মনে হয়?
জি না না, রেগুলার চালাই না, রেগুলার চালাই না।
হ্যাঁ না, আমি আপনার মতো হেলমেট যত্ন করে রাখি, হেলমেট আপনার মতো সেকেন্ড হেলমেট আমিও যত্ন করে রাখি।
জি ও আচ্ছা আচ্ছা।
আমি বাইক আনি না।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিলাম হচ্ছে পাঠাওতে। যাচ্ছি হলো গুলশান থেকে মিরপুর ডিওএইচএস। টোটাল দূরত্ব আছে এই ট্রিপে 9.87 কিলোমিটার এবং ভাড়া দেখাইছে 153 টাকা 39 পয়সা। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, যেমন যাত্রীর ডিসকাউন্ট আছে 15 টাকা 64 পয়সা এবং পাঠাও নেট কমিশন কাটবে 15 টাকা 34 পয়সা। সুতরাং এই ট্রিপ থেকে আমার ইনকাম দাঁড়াবে 138 টাকা 05 পয়সা। এখন আমার কাছে মনে হয় যে যাত্রীদের যতটা ডিসকাউন্ট দেয় ঠিক ততটাই যদি কমিশন কাটে, মানে অতিরিক্ত ডিসকাউন্ট না দিয়ে যতটুকু কমিশন অতটুকুই যদি ওরা ডিসকাউন্টটা দেয়, তাহলে পাঠাওয়ের কাছে আমাদের কোনো টাকা কিন্তু আটকায় থাকে না। সেই সিস্টেমটা যদি করে পাঠাও তখন বেশি একটা ভালো হয়। তবে যা আছে আছে, আপাতত থাক। চলুন এসব বাদ দিয়ে আমরা দেখে নিই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
140 ভাই, 140।
গুলশান 2 যাবেন না? আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আজকের দিনের আরও একটি ট্রিপ। যাচ্ছি হলো মিরপুর 11 থেকে গুলশান 2। টোটাল দূরত্ব আছে ট্রিপের 9.65 কিলোমিটার, ভাড়া এসেছে 151 টাকা 19 পয়সা। যেখান থেকে যাত্রীর ডিসকাউন্ট আছে 35 টাকা এবং পাঠাও নেট কমিশন কাটবে 15 টাকা 68 পয়সা। সব মিলায়ে এই ট্রিপ থেকে আমার ইনকাম দাঁড়াবে 141 টাকা 11 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
সমস্যা নেই। Thank you. ও আপনি সরি।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিলাম হচ্ছে উবারে, যাচ্ছি হলো তেজগাঁও থেকে নর্দা। টোটাল দূরত্ব আছে এই ট্রিপের 6.21 কিলোমিটার এবং ভাড়া এসেছে 129 টাকা 18 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
129 ভাই। Thank you ভাই।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছি হচ্ছে উবারে, যাচ্ছি হলো খিলক্ষেত থেকে এভার কেয়ার হসপিটাল বসুন্ধরা। টোটাল দূরত্ব আছে এই ট্রিপে 3.90 কিলোমিটার এবং ভাড়া এসেছে 91 টাকা 63 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে। আর বেশি সময় লাগার কথা না, একটা ওভারব্রিজ জাস্ট পার করতে হবে। সরি, ওভারব্রিজ না, একটা ফ্লাইওভার পার করতে হবে। আর ফ্লাইওভার পার করার পরে ওই সাইডে বসুন্ধরার ভিতরে যতটুকু লাগে সময়।
70 ভাইয়া। এয়ারপোর্ট যাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট।
এয়ারপোর্ট যাবেন? আচ্ছা,
তো ভিউয়ার্স, নিয়ে নিলাম আজকের দিনের শেষ ট্রিপ। আমি যাচ্ছি হলো এখন বসুন্ধরা থেকে এয়ারপোর্ট। ট্রিপটা নিয়েছি উবারে। টোটাল দূরত্ব আছে 6.55 কিলো, ভাড়া এসেছে 116 টাকা 34 পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে।
106 ভাইয়া।
500 টাকা ভাঙতে আছে আপনার কাছে?
না ভাই, 500 ভাঙতে না, 500 ভাঙতে হবে না।
ভাঙতে হবে? বিকাশে দিই তাহলে।
হ্যাঁ দেন, সমস্যা নেই।
একটা সেকেন্ড, একটু আমার টাইম দেন। হ্যাঁ, কি আগুন লাগলো কিছুদিন আগে, হ্যাঁ?
হচ্ছে তো। ওই সাইডে লাগছে, কার্গোতে।
একদম ওই সাইডে, মানে এই যে এই পার্কিংটার পিছে
হ্যাঁ হ্যাঁ, পিছে বলতে এই সাইড যেটা বেরোনোর রাস্তা আছে ওইখানে, কার্গো ভিলেজ।
কার্গো ভিলেজটা, মানে যেখানে মানে সব ইয়া মাল সামানা নামে আর কি।
হুম, জি জি।
আমাদেরও তো, আমার আব্বারও ইম্পোর্টের ব্যবসা, আল্লাহ বাঁচাইছে, কোনো মাল টাল কিছু আসে নাই, খবর হয়ে যেত আর কি।
জি ভাই, আইসে।
আছে। আচ্ছা আসি, thank you ভাইয়া।
জি জি, আসছে। আচ্ছা ভাই, thank you.
তো ভিউয়ার্স, এটি ছিল আজকের ভিডিও। আজকে আমি টোটাল বাইক চালিয়েছি 95 কিলোমিটার এবং এর বিপরীতে আমার ইনকাম হয়েছে 1520 টাকার মতো। যদি আমি গাড়িতে তেল ভরেছি 500 টাকার, তো সেখান থেকে যদি আমি 500 টাকা বাদ দিই তাহলে 1020 টাকার মতো নেট ইনকাম থাকে। তো এটাই ছিল আজকের হিসাব নিকাশ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন। যদি বেশি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলি এবং বিভিন্ন মোটো ভ্লগিং এবং এক্সেট্রা, মানে মোটর বাইক রিলেটেড যত গ্রুপ আছে সেখানে শেয়ার করে দেবেন, যাতে করে চ্যানেলের সাবস্ক্রাইবারটা একটু বাড়ে। কারণ আপনারা তো সাবস্ক্রাইব করেন না, দেখা যায় যে 90%-এর উপর মানুষ সাবস্ক্রাইবই করে না। এই জন্য বলতেছি যে একটু আপনারা অন্যদের শেয়ার করে দেন, আপনারা না করলে অন্যরা হয়তো বা সাবস্ক্রাইব করলেও করতে পারে। যা হোক, জোকস অ্যাপার্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের Moto Mystery ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। এবং যতক্ষণ পর্যন্ত আমি নতুন ভিডিও নিয়ে না আসি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি Moto Mystery এর সাথেই থাকবেন। বিদায়।